আপনি কি জানেন বিশ্বের পাঁচটি ভয়ঙ্কর যুদ্ধবিমান, যাদের সামনে দাঁড়ানো মানেই ধ্বংস? নাম্বার পাঁচ, যুক্তরাজ্যের Eurofighter Typhoon. ইউরোপীয় শক্তির প্রতীক Eurofighter Typhoon. ঘণ্টায় দুই হাজার একশো পঁচিশ কিলোমিটার গতিতে উড়তে পারে এই যুদ্ধবিমান। এর একাধিক লেজার গাইডেড বোমা আর এয়ার টু এয়ার মিসাইল একসাথে আঘাত হানতে পারে শত্রুর উপর, যার দাম প্রায় একশো বিশ থেকে একশো পঁচিশ মিলিয়ন ডলার। নাম্বার চার, ফ্রান্সের Dassault Rafale. এই বিমান ফ্রান্সের গর্ব। একসাথে চোদ্দটি অস্ত্র বহন করতে পারে। এর স্ক্যাল্প ক্রুজ মিসাইল শত্রু ঘাঁটি পাঁচশো কিলোমিটার দূর থেকেও ধ্বংস করে দিতে পারে, যার দাম প্রায় পঁচাশি থেকে নব্বই মিলিয়ন ডলার। নাম্বার তিন, চীন, চেংদু জে বিশ। চীনের স্টেলথ কিলার জে টোয়েন্টি রাডারে ধরা পড়ে না। এর পিএল পনেরো মিসাইল আঘাত হানতে পারে প্রায় তিনশো কিলোমিটার দূর পর্যন্ত, যার দাম প্রায় একশো দশ থেকে একশো পনেরো মিলিয়ন ডলার। নাম্বার দুই, রাশিয়ার সুখোই এস ইউ সাতান্ন। রাশিয়ার পঞ্চম প্রজন্মের ভয়ঙ্কর অস্ত্র। সুপারসনিক গতিতে উড়ে যায়, মিসাইল ডজ করতে পারে সহজেই। এটা আকাশ থেকে আকাশে ও আকাশ থেকে জমিনে হামলার জন্য সক্ষম, যার দাম প্রায় পঞ্চাশ থেকে ষাট মিলিয়ন ডলার। নাম্বার এক, যুক্তরাষ্ট্রের এফ টোয়েন্টি টু র্যাপ্টর। সবচেয়ে বিপজ্জনক যুদ্ধবিমান F twenty two Raptor stealth প্রযুক্তিতে তৈরি, শত্রুকে দেখেই ধ্বংস করে দিতে পারে। এর এআইএম একশো বিশ এবং এআইএম নাইন মিসাইল দিয়ে মুহূর্তেই একাধিক টার্গেট ধ্বংস করে দেওয়া যায়, যার দাম প্রায় একশো পঞ্চাশ থেকে একশো ষাট মিলিয়ন ডলার। এই পাঁচটি যুদ্ধবিমান শুধু আকাশে উড়ে না, চাইলে পুরো যুদ্ধের গতিপথ ঘুরিয়ে দিতে পারে। আপনার কোনটা ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, Fact Frame BD র সাথেই থাকবেন। ধন্যবাদ।